আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম গেস্ট আসার দিনের ব্লগটি। তো তার আগে দুটি ব্লগ তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে গেস্ট আসার আগে থেকে কি কি প্রিপারেশন করেছি, তো সেগুলোই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন দেখে নিই। তো সমস্ত কিছু তো আগে <laughs> দুদিন থেকে রেডি করে রেখেছিলাম। তো ঘুম থেকে সকালবেলা উঠে প্রথমে ভাজিটা করে নিলাম। ভাজিটা আর আগের দিন করিনি, কারণ আগের দিন করে রাখলে দেখা যায় নষ্ট হয়ে যেতে পারে, মানে নরম হয়ে যাবে। তো ভাবলাম যে যেদিন করব সেদিন, মানে গেস্ট আসবে সেদিন করলেই বেশি ভালো হয়। যেহেতু আমি কুটে একদম ধুয়ে রেডি করে রেখেছি, একদম পেঁয়াজ কুচি থেকে শুরু করে সমস্ত কিছু আমার রেডি। তো এই তো এখানে আমি কাচকি মাছের বালাচাওটা করে রেখেছিলাম, মানে রেডি করে রেখেছিলাম। আর যেদিন ওরা আসবে মানে আস সেই কারণে আমি সাথে সাথে মেখে দিব। এটা কিন্তু আমি পরে করেছিলাম, তো আগেই দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং রসুনটাকেও এভাবে কুচি করে তেলে বেরেস্তার আকারে ভেজে নিয়েছি। তো এখন একসঙ্গে পেঁয়াজ আর এবং তেল, মানে সরিষার তেল এবং শুকনো মরিচ ধনেপাতা দিয়ে মেখে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে। তো এই তো এটা যে এত সুস্বাদু হবে আসলে ভাবতেই পারিনি, প্রথম করেছি, সত্যি খুব মজা হয়েছে। তো সবার কাছেই ভালো লেগেছে। তো আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, তবে পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে আরও বেশি ভালো লাগে। আর এই যে এখানে তেলের পিঠা তৈরি করছি, বা অনেকে এটাকে কি বলে সন্দেশ বা হান্দেশ। তো যাই হোক, এটা আমি রাতে গুলিয়ে রেখেছিলাম, তো সকালবেলা ভেজে নিচ্ছি ওরা আসার আগে। তো আসলে কিছু তো একটা দেওয়া লাগে, তো ওরা আসতে আসতে কয়টা বাজে জানি না, তো রেডি থাকলে পরে দেওয়া যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে ভেজে নিচ্ছিলাম। তো ভাজতে ভাজতে মোটামুটি এগারোটা প্রায় বেজে যাচ্ছিলো। তো আমার হাজব্যান্ড নাস্তার জন্য রুটি আর ডিম ভেজে নিয়েছে, তো আমাকে হেল্প করছিল, আর সালাদ কেটে দিয়েছে। এর আগের দিন মানে আমি তো সমস্ত কিছু কেটে রেডি করে রেখেছিলাম, মানে ছিলে পেঁয়াজ এবং আদা রসুন আরও লাগতো, তো সেজন্য মানে রাতে আর সময় পাইনি ব্লেন্ড করতে, তো সেগুলো করে দিয়েছে এবং টমেটো কেটে দিয়েছে টক রান্নার জন্য, তো আর সালাদটা। তো এটুকু হেল্পও আমার অনেক হেল্প হয়েছে আসলে। তো আমার ননদ ফোন দিয়ে বলেছে যে ডেজার্ট আইটেম যেন না বানাই, কারণ তারা কেক বানিয়েছে এবং আমার যে এক ননদ লন্ডন থেকে আসবে, তারা মিষ্টি, তারপরে এই যে সমুচা, অনেক ধরনের মিষ্টি, তারপরে নাস্তার আইটেম ছিল, যেগুলো আসলে ভিডিও করতে পারিনি, কারণ তখন আসলে ওইভাবে করা যায় না, তাড়াহুড়ো করে সবাই চলে যাওয়ার জন্য।
আরও অনেক
বিদেশে বিয়ে হয়ে আসলে কত যে কষ্ট করতে হয়, এ টু জেড কাজ নিজেকেই করতে হবে একা একা, কোনো হেল্পিং হ্যান্ড নাই। দেশে তো অনেক আরামে এসে কাটিয়েছি।
তো যাই হোক, আমার হাজব্যান্ড ওখানে সালাদ কাটছিল আর আমি এখানে তেলের পিঠাটা বানাচ্ছিলাম। তারপর দুজনে নাস্তা খেয়ে একটু বসবো, তারপর ওরা আসলে যখন আসবে তখন বাকি যদি কিছু কাজ টাজ থাকে তো, আর পোলাও ভাতটা তো পরে রান্না করব, জানি না কখন আসবে। তো ওরা মিনিমাম আসতে আসতে কেউ কেউ বারোটায় আসলো, কেউ আসলো একটার দিকে, মানে এরকম করতে করতে যাক সবাই যখন চলে আসছে তো নামাজ পড়ে সবাইকে খেতে দিব। তো ড্রয়িং মানে সিটিং রুমটা আরেকবার একটু দেখে নিচ্ছিলাম। তো এই তো বাহিরে সামান্য একটু রোদ বের হয়েছে, আর রোদ উঠলে খুবই ভালো লাগে।
তো খাবার পরিবেশন করতে আমার চাচাতো ননদ এবং আমার ননদ দুজন মিলে এবং আমার যা অনেক হেল্প করে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আমার ননদ উঠিয়েছিল সামান্য একটু, তো সেটাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি তো আর উঠাতে পারিনি। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে একটু বিচে গিয়েছে ঘুরতে, তো সবার ভিডিও আসলে করতে পারিনি। তো এরা
আমার বড় জায়ের ছেলে এবং ননদের ছেলে মেয়েরা সবাই মিলে আসলে বিচে গেল, তো আমরা কয়েকজন বাসায় ছিলাম।
তো সেখান থেকে এসে ওরা চা নাস্তা খেয়ে বাসায় চলে যাবে। তো ওদেরকে কিছু কিছু খাবার প্যাক করে দিয়েছি যেগুলো বেশি ছিল। তো এই তো সমস্ত কিছু রেড মানে গুছিয়ে ওরা চলে গেল। তো এই তো আমি সমস্ত কিছু ধুয়ে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিল সমস্ত কিছু মানে গুছিয়ে নিয়েছি, আর কিছু পানি ঝরার জন্য এভাবে রেখে দিয়েছি।
তো আমার শরীরে সত্যি আর কোনো এনার্জি নেই, মনে হচ্ছে কেউ যদি আমাকে একটু কোলে নিত।
তো কালকের পরদিন আবার গেস্ট আসবে, তো কালকে আবার রান্না বান্না করতে হবে, তবে কালকে কম লোকজন আসবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।